superclay দিয়ে তৈরি এই ছোট্ট ছোট্ট গিফটগুলো তোমরাও তৈরি করতে পারবে একদমই কম সময়ে। হ্যালো এভরিওয়ান, আমি স্মৃতি, আমার চ্যানেল স্মৃতিস প্যাশনে সকলকে স্বাগতম। এরকম আরও নতুন নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও। চলো দেখে নেওয়া যাক কী করে বানালাম আমি এই ছোট্ট ছোট্ট গিফটগুলো। সবার প্রথমে আমি একটা পেস্ট্রি বানাবো, তার জন্য দুটো আলাদা রঙের ক্লে আমি এখানে নিয়েছি। তারপরে সেগুলোকে এরকমভাবে একটুখানি রোল করে নিয়ে চ্যাপটা করে নেব। চ্যাপটা করে নেওয়ার পর যেটা ডার্ক কালারের ক্লে আছে সেটার উপরে হালকা রঙের ক্লেটাকে রেখে দিয়ে ঠিক যেভাবে কম্বল গোটানো হয় সেভাবে এখানে রোল করে নেব। আর তাতেই একদম কেকের ডিজাইনটা এটা পেয়ে যাবে। আর বিশেষ কোনো এতে কাজ নেই, একদমই কম সময়ে এটা তৈরি করে নিতে পারবে। এবারে এটার উপরে কিছু টপিংসের ব্যবস্থা করা যাক। যেহেতু পেস্ট্রিটা আমি স্ট্রবেরি ফ্লেভারের বানানোর চেষ্টা করেছি, তাই রঙটা আমি লাল ঘেঁষা একটু রেখেছিলাম। আর এর উপরে পাইনাপেল ফ্লেভারের একটা ক্রিমের ডিজাইন আমি তৈরি করছি, তার জন্য ক্লেটাকে আমি চ্যাপটা করে নিয়ে সেটাকে স্পাইরাল ডিজাইনে বানিয়ে নিয়ে পেস্ট্রিটার উপর একদম এটাকে স্টিক করে দিলাম। একদম কম সময়ে এটা তৈরি হয়ে যায়। আমি মাত্র দু মিনিটের মধ্যেই এটা তৈরি করে ফেলেছিলাম। যাই হোক, যেহেতু এটা স্ট্রবেরি কেক তাই জন্য একটা স্ট্রবেরি তো বানানো দরকারই, তাই না? তাই এখানে একটা ছোট্ট মতন আমি টিয়ার ড্রপ শেপ বানিয়ে নিয়ে তার উপরে একদম ছোট ছোট এখানে ডিজাইনস অ্যাড করে দিয়েছি এই প্রিসিশন নাইফটার সাহায্যে। তোমরা চাইলে টুথপিককেও ব্যবহার করতে পারো। আমাদের কেক তৈরি হয়ে গেছে, মানে পেস্ট্রিটা তৈরি হয়ে গেছে। এবারে আমরা তৈরি করব একটা ছোট্ট স্কুটার, যেটা চালাবে একটা ছোট্ট মতন বিড়াল ছানা। এভাবে এই পেস্ট্রিটা তৈরি করেছিলাম, কিছুটা ওরকমভাবেই এটাকে লম্বা করে নিয়ে চ্যাপটা করে নিলাম। তারপরে একটুখানি এটাকে মুড়ে দিয়ে স্কুটারের শেপটা আনার চেষ্টা করেছি। এবারে এক টুকরো ক্লে নিয়ে সেটাকে একটুখানি তলার দিকটা চ্যাপটা করে আর উপরের দিকটা ওভাল বানিয়ে এটাকে ওই ডিজাইনটার উপরে স্টিক করে দিলাম। তোমরা কিন্তু এগুলো সবকটাই স্টিক করার জন্য একটা ভালো গ্লু ব্যবহার করো, তা না হলে শুকিয়ে গেলে এটা খুলে যেতে পারে। আচ্ছা, এক্ষেত্রে বলে রাখি, যদি তোমরা এগুলোকে চাবির রিং হিসাবে ব্যবহার করতে চাও তাহলে এই যে গাড়ির হেডলাইট পোর্শনটা আমি বানাচ্ছি এর উপরে একটা আইপিন জুড়ে দিও, তাহলে এটা শুকিয়ে যাওয়ার পর একদম যখন হার্ড হয়ে যাবে তখন তোমরা একটা চাবির রিং এটার সঙ্গে জুড়ে নিতে পারবে আর চাবির রিং হিসাবে ব্যবহার করতে পারবে। অথবা তোমরা তোমাদের ব্যাগের চেনের সঙ্গে এটাকে অ্যাটাচ করে নিয়ে চার্ম হিসেবেও ব্যবহার করতে পারো। আর খুব মজার বিষয় হলো এই ক্লেটা খুব একটা বেশি আমার প্রয়োজন হয়নি এই স্কুটারটা বানানোর জন্য, অল্প ক্লে দিয়েই বেশ আমার জিনিসটা তৈরি হয়ে গেছিলো। দুটো ছোট ছোট চাকা এখানে তৈরি করে নিয়েছি, তোমরা চাইলে তিনটে চাকা বানাতে পারো আর একটা স্কুটারের পেছন দিকে একদম স্টিক করে দিতে পারো, তাতে একদমই মানে রিয়েলিস্টিক লাগবে স্কুটারটা। আর যাই হোক, এখানে আমার কাছে ক্লে, কালো রঙের ক্লেটা কম ছিল বলে আমি সেটা অ্যাভয়েড করেছি। আর এই বেঁচে যাওয়া কালো ক্লেটা দিয়ে এখানে আমি হ্যান্ডেল দুটো বানিয়ে নিয়েছি। আর একটা চাকাকে কিছুটা কেটে নিয়ে পেছনের চাকা হিসেবে অ্যাড করে দিয়েছি, আর সামনের চাকাটার সঙ্গে কিছুটা গোলাপি রঙের ক্লে অ্যাড করে দিয়ে সেটাকে আমি স্কুটারের সামনের পোর্শনে স্টিক করে দিয়েছি। তোমরা চাইলে এই স্কুটারটার সঙ্গে আরও কিছু ডিটেইলিংস অ্যাড করতে পারো, যেমন লুকিং গ্লাস অথবা স্কুটারের সামনের পোর্শনটাতে কিছু একটা ডিজাইন অ্যাড করতে পারো। স্কুটার তো বানিয়ে ফেললাম, এবারে স্কুটারের ড্রাইভারকে আনা যাক। আর এর জন্য আমি প্রথমে একটা কমলা রঙের টিয়ার ড্রপ শেপ নিয়ে নিয়েছি ক্লের, তারপরে ছোট্ট একটা টুকরো নিয়েছি সাদা রঙের ক্লের, সেটাকে এরকম একটা টুলের সাহায্যে আমি কিটেনের যে হেড পোর্শনটা আছে সেইটা বানিয়ে নিয়েছি। ছোট্ট বেড়াল ছানাটাকে এমন আমি বানাতে চেয়েছি যাতে দেখে মনে হয় স্কুটারের উপর বসে একটা বেড়াল আমার দিকে তাকিয়ে টাটা দিচ্ছে আর তার সুন্দর ফুলের মতো লেজটা উড়তে উড়তে যাচ্ছে। আর এখানে যে কিটেনের চোখ নাক মুখটা ছিল সেটা আমি জেল পেন দিয়ে ড্র করে নিয়েছিলাম। আচ্ছা, তোমাদের মধ্যে আমার মতো কার কার কিটেন খুব ভালো লাগে বলো তো? নিচে কমেন্ট সেকশনে আমাকে জানিও কিন্তু। আর তোমরা কোথা কোথা থেকে আমাকে দেখছো এটাও কিন্তু নিচে একটু কমেন্ট সেকশনে জানালে আমার খুব ভালো লাগবে। স্কুটার তো বানিয়ে ফেললাম, এবারে এটাকে দাঁড় তো করাতে হবে, তার জন্য একটা টুথপিক নিয়ে নিয়েছি। তারপর সেটাকে একটুখানি ভেঙে নিয়ে ঠিক যাতে সোজাভাবে দাঁড়িয়ে আছে এরকম মনে হয় সেভাবে টুথপিকটাকে আমি ইনসার্ট করে দিলাম স্কুটারের মধ্যে। তারপর এটাকে আরেকটু সিকিওর করার জন্য ফেভিকল ব্যবহার করেছি। যাই হোক, এবারে তিন নম্বর ডিআইওয়াইটার দিকে এগোনো যাক। নিজের পছন্দের রঙের ক্লে নিয়ে সেটাকে চার টুকরো করে তার মধ্যে একটা টুকরো মাঝখানে রেখে বাকি তিন টুকরো অল্প অল্প ডিস্টেন্সে স্টিক করে দিয়ে হাতের সাহায্যে, মানে হালকা হাতে এটাকে একটু রোল করে নিতে হবে। এতে পেটালগুলোর মাঝের গ্যাপটা কম হয়ে যাবে আর অনেকটাই টিউলিপ ফুলের মতো ডিজাইন হয়ে যাবে। শুধু যখন ওভাল শেপের এটা তৈরি হয়ে যাবে তখন নিচের দিকটাকে জুড়ে দিতে হবে আর উপর দিকটা খোলা রাখতে হবে, এতেই একদম টিউলিপ ফুলের মতো দেখতে লাগবে। আর নিচের পোর্শনে টুথপিক জুড়ে দিয়ে এটাকে একটা মানে যে এটার সঙ্গে যে স্টিকটা জুড়ে থাকে সেটা তৈরি করে নিতে হবে। তারপর সবুজ রঙের ক্লে নিয়ে এই টুথপিকের উপর ভালো করে একদম কভার করে দিতে হবে, তাতে একদম এটা টিউলিপ ফুলের যে স্টিক থাকে সেটার মতোই দেখতে লাগবে।
এবার ফুলগুলো তো তৈরি হয়ে গেল, এর সঙ্গে এবার কিছু পাতা জুড়ে দেওয়া যাক। দেখো এরকমভাবে ক্লেগুলোকে লম্বা লম্বা শেপের তৈরি করে নিয়ে পাতা তৈরি করে নিয়েছিলাম। এরপরে এটাকে একটা ফ্লাওয়ার বুকের লুক দেওয়ার জন্য কিছুটা ক্লে নিয়ে সেটাকে বেলে নিয়েছি। তারপর এভাবে আমি একটা ডিজাইন তৈরি করে একদম যেভাবে র্যাপ করা হয় সেভাবে র্যাপ করে নিয়েছি। শুধু মাঝখান বরাবর একটুখানি চাপ দিয়ে সেই পোর্শনে একটা রিবন বাঁধার মতো ডিজাইন তৈরি করছি। সেটার জন্য আমি সাদা ক্লেকে খুব ভালো করে একদম সুতোর মতো করে পাতলা করে নিয়েছি আর এভাবে এটাকে আমি জুড়ে দিয়েছি। তো এভাবেই আমি খুব সহজেই ছোট ছোট এই গিফটগুলো তৈরি করে নিয়েছি। তোমরা চাইলে তোমরাও পারবে। আর আজকের ভিডিও এতটাই। এভাবেই যদি আরও নতুন ভিডিও দেখতে চাও তাহলে নিচে কমেন্ট সেকশনে জানিও। আর দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।